বিয়ানীবাজার উপজেলার মাথিউরা উন্নয়ন সংস্থা ইউকে মাথিউরা এলাকার দরিদ্র মানুষের উন্নয়নে দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছে। বিশেষ করে প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতি রমাদানে মাথিউরার অসহায় দুস্থ মানুষের মধ্যে নগদ অর্থ বিতরণ করে চলেছে। চলতি বছরও মাথিউরা উন্নয়ন সংস্থা প্রায় 443 জন পরিবারকে প্রায় 18 লক্ষ টাকার মতো নগদ অর্থ প্রদান করেছে সম্প্রতি। এ বিষয়ে আমরা আরও বিস্তারিত জানব মাথিউরা উন্নয়ন সংস্থা ইউকের সভাপতি, সেক্রেটারি এবং ট্রেজারারের কাছ থেকে। Thank you সাব ভাই, যদি বলতেন এই বছর কত টাকা অনুদান দিলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শুকরিয়া আদায় করিয়াম। এই বছর আমরা প্রতিবারের ন্যায় এই বছর আমরা মাথিউরা গরিব দুঃখী মেহনতি মানুষকে আমরা অর্থ বিতরণ করেছি মাথিউরার প্রত্যেকের সহযোগিতায়। আমরা এবারও 443 জনরে আমরা 4000 করে আমরা অনুদান দিয়েছি। পাশাপাশি মাথিউরা চারটা মাদ্রাসায় আমরা দুইটা মাদ্রাসায় 30,000 30,000 করে, আরও দুইটা মাদ্রাসায় 20,000 20,000 করে দিয়েছি। আপনারা আমাদের এই সবসময় মাথিউরা ইউনিয়ন উন্নয়ন সংস্থার সাথে আছেন। মাথিউরাবাসী, মাথিউরা উন্নয়ন সংস্থার প্রত্যেক সদস্য এবং মাথিউরাবাসী সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি মাথিউরা ইউনিয়ন উন্নয়ন সংস্থার পক্ষ থেকে। আশা করি আপনারা আমাদের সাথে সবসময় থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আপনারা জানেন, দেশের প্রথম ডিজিটাল ইউনিয়ন মাথিউরা, যেটি বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ গ্রাম, যে গ্রাম একটি গ্রাম নিয়ে একটি ইউনিয়ন অনুষ্ঠিত। এই মাথিউরা ইউনিয়নের দেশে বিদেশে অনেক প্রতিষ্ঠিত মানুষরা কিন্তু রয়েছেন। বিশেষ করে প্রবাসে এই মাথিউরা ইউনিয়নের প্রতিটি ঘরে ঘরে কিন্তু প্রবাসী রয়েছেন। এই প্রবাসীদের মাধ্যমে কিন্তু মাথিউরা ইউনিয়ন বদলে যাচ্ছে এবং বদলে গেছে। আমরা আরও বিস্তারিত জানবো মাথিউরা উন্নয়ন সংস্থা ইউকের সেক্রেটারি জাকির ভাইয়ের কাছ থেকে। জাকির ভাই, যদি বলতেন, এই যে অনুদানের টাকাটা কিভাবে আপনারা কালেক্ট করেন এবং কিভাবে এটা বন্টন করেন?
আসসালামু আলাইকুম, আর সবাইকে রমাদান মুবারক। মাথিউরা উন্নয়ন সংস্থা প্রতি বছর না, এবারও রমাদানের প্রজেক্টটা হাতে নিয়েছে। আমরা আপনারা মাথিউরা উন্নয়ন সংস্থা প্রথমে ধন্যবাদ জানাই মাথিউরা উন্নয়ন সংস্থার 25-26 কার্যকরী কমিটির সকল সদস্যরে এবং সদস্য এবং মাথিউরা মুরব্বিয়ান এবং মাথিউরা ইউনিয়নের ইউকের যে যেখানে আছেন, যারা আমাদের এই প্রজেক্টে সহযোগিতা করছেন, সবাইকে ধন্যবাদ। আমরা আমার পক্ষ থেকে এবং মাথিউরা উন্নয়ন সংস্থা ইউকের পক্ষ থেকে সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সবার কাছ থেকে এই যে টাকাটা উত্তোলন সবাই সহযোগিতা করে আমাদেরকে এই বছর প্রায় 18,72,000 টাকা আমরা গরিব অসহায় মানুষের মাঝে বিতরণ করতে পেরেছি। এর জন্য সবার কাছে কৃতজ্ঞ। সেই সাথে আমি আমাদের, আপনারা যেভাবে অতীতে আমাদেরকে সহযোগিতা করে গেছেন, আগামীতেও আমরা আগামী প্রজেক্টগুলোতে সহযোগিতা করে যাবেন।
মাথিউরা উন্নয়ন সংস্থা ইউকে শুধু বাংলাদেশে নয়, বিলেতেও বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং কমিউনিটি এঙ্গেজমেন্ট নিয়ে কাজ করে যাচ্ছে। বিশেষ করে নতুন প্রজন্মের, মাথিউরার যে নতুন প্রজন্ম বিলেতে বেড়ে উঠছে, তাদেরকে নিয়ে গত বছর মাথিউরা উন্নয়ন সংস্থা এডুকেশন অ্যাওয়ার্ড প্রদান করেছে এবং গুণীজনদেরকে সংবর্ধনা দিয়েছে। বিশেষ করে মাথিউরা উন্নয়ন সংস্থার প্রজেক্টগুলো দরিদ্র মানুষের পাশাপাশি এই দেশের মানুষের কাছে অনেকটা গ্রহণযোগ্য হয়ে থাকে। আরও বিস্তারিত জানবো মাথিউরা উন্নয়ন সংস্থা ইউকের নতুন কমিটির ট্রেজারার মোহনের কাছ থেকে। মোহন, যদি বলতেন এই টাকাটা কত, টাকার পরিমাণ এবং কিভাবে এটা কালেক্ট করা হয়?
বিসমিল্লাহির রহমানির রহিম। মাথিউরা উন্নয়ন সংস্থা ইউকের সবাইরে আমি রমাদান মুবারক। আমরা এই বছর প্রায় 12,035 পাউন্ড, বাংলাদেশি টাকায় 18,72,000 টাকা অইছে। আমরা 443 ফ্যামিলিরে 4,000 টাকা করিয়া বন্টন করা অইছে, আর চাইরটা মাদ্রাসাত 1 লাখ টাকা দেওয়া অইছে। এরপরে আমরার এই ইউকেত 117 জন মানষে এই টাকাটা কন্ট্রিবিউশন করছইন। আমি সর্বপ্রথম তান তানরে ধন্যবাদ জানাইরাম। এরা প্রতি বছরর ন্যায় ইবারও পয়সা দিছইন এবং আশা কররাম ভবিষ্যতেও দিবা। আমাদের মাথিউরার মানুষ যারা ইউকে বা বিভিন্ন দেশেও বাস করইন, এরার দিল বড়, মন বড়, যার কারণে উজাড় করিয়া আমরা উদার মনে মাথিউরার মানুষরে সাহায্য করইন। যারা পায় তারাও খুশি। আমি যারা পাইছইন পয়সা, তারার কাছে আমি এটা অনুরোধ করমু, যারা এই পয়সাটা দিছে, এখান থেকে দান করছে, তারার লাগি মুক্ত হস্তে দান করবার, দোয়া করবার লাগি, যাতে এরা ভবিষ্যতে আরও দিতে পারে, সাহায্য করতে পারে। এই জিনিস কই আমি সবার কাছে দোয়া চাইরাম, এরার লাগি দোয়া করবার লাগি।
দর্শক, যেমনটি বলছিলেন মোহন যে মাথিউরার মানুষের দিল বড়, আসলেই মাথিউরার মানুষের দিল বড়। এই যে প্রায় 18 লক্ষ টাকা বিতরণ করা হয়েছে অসহায় দুস্থ মানুষদের মধ্যে, তাদের কিন্তু কোনো ধরনের ছবি মিডিয়ায় কিংবা তাদের কোনো অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে টাকাটা হস্তান্তর করা হয়নি। এই একমাত্র উন্নয়ন সংস্থার প্রতিনিধির মাধ্যমে তাদের বাড়ি বাড়ি গিয়ে কিন্তু তাদের কাছে নগদ টাকা পৌঁছানো হয়েছে, যেটি অন্যতম মহৎ উদ্যোগ বলে অনেকে মনে করছেন। কারণ অনেক মধ্যবিত্ত ফ্যামিলি আছেন যারা সমাজের কথা চিন্তা করে কিন্তু টাকা নিতে পারবে না ক্যামেরার সামনে অথবা অনুষ্ঠানের মাধ্যমে। সেই অসহায় মানুষদের কথা চিন্তা করে উন্নয়ন সংস্থা যে মহতী উদ্যোগ গ্রহণ করেছে এবং এখানকার ট্রাস্টিবৃন্দ যে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, তা আসলে প্রশংসনীয়। ফয়সল মাহমুদ, FM news, London.